ভুলে যান জিমের কথা, সাত দিনেই হু হু করে কমবে মেদ। এই ব্রহ্মাস্ত্রটি একবার কাজে লাগিয়েই দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Bangla Hunt Podcast. চলুন কিভাবে নিজেদের ওজন কমাবেন জেনে নিই। সুস্থ থাকতে ওজন নিয়ন্ত্রণে রাখাটা খুবই জরুরি, কিন্তু বর্তমানে অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য বেড়ে যাচ্ছে ওজন। আর এই সমস্যা এখন ঘরে ঘরে, প্রায় প্রত্যেকে স্থূলতার শিকার। সঠিক ওজন যদি একবার হাতের বাইরে চলে যায় তাহলে কিন্তু মহা সমস্যা, শরীরে জাঁকিয়ে বসে একাধিক রোগ। ওজন নিয়ন্ত্রণে রাখার নিয়ম ডায়াবেটিস, হৃদরোগ, রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী অসুস্থে ভুগতে হয়, মুঠো মুঠো ওষুধ খেয়ে দিন গুজরান করতে হয়। তাই সময় থাকতে ওজনকে নিজের বশে আনুন। অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন থেকে নিজেকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলেই এড়াতে পারবেন বড় বড় স্বাস্থ্য সমস্যা। দেখুন, ওজন নিয়ন্ত্রণে আনাটা খুব একটা চ্যালেঞ্জিং বিষয় নয়। স্বাস্থ্যকর কিছু পদ্ধতি অবলম্বন করলে ওজন আপনার বশে থাকবে। অনেকে ওজন নিয়ন্ত্রণে রাখতে খাদ্য তালিকা থেকে এটা সেটা বাদ দিয়ে দেন। বিশেষজ্ঞ চিকিৎসকেরা বলছেন এমনটা করা উচিত নয়, এতে পেশি দুর্বল হয়ে পড়ে, ফলে হিতে বিপরীত হয়। ওজন কমাতে গিয়ে অন্য শারীরিক রোগ বাঁধিয়ে ফেলেন। তবে মনে রাখবেন, ওজন কমাতে ডায়েট এবং ব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বাস্থ্যকর খাবার, উন্নত জীবনযাপন এবং সঠিক পরিচর্যার মাধ্যমে ওজন কমানো যায় খুব দ্রুত। পুষ্টিবিদদের মতে দ্রুত ওজন কমাতে আপনার খাদ্য তালিকায় যতটা সম্ভব টাটকা ফল ও তরতাজা শাকসবজি রাখুন। এতে থাকা প্রচুর পরিমাণে ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং ক্যালোরির পরিমাণ চটজলদি কমাতে সাহায্য করে, যার ফলে কয়েকদিনের মধ্যেই কমবে ওজন। সবুজ শাকসবজির মধ্যে যেমন পালং শাক, মেথি এবং স্যালাড রাখুন। এছাড়া প্রোটিন সমৃদ্ধ ডাল, ছোলা, মাছ, মুরগির মাংস এবং ডিম রাখুন আপনার খাদ্য তালিকায়। এই প্রোটিনযুক্ত খাবারগুলো ওজন কমানোর সময় আপনার পেশি শক্তিশালী করবে। তবে চিনি এবং জাঙ্ক ফুড একদম খাবেন না। খাওয়া দাওয়ার পাশাপাশি নিয়ম করে শরীর চর্চা করতে হবে। প্রত্যেকদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে হাতে রাখুন কার্ডিও ওয়ার্কআউট করার জন্য। তার মধ্যে রাখতে পারেন সাঁতার কাটা, দৌড়ানো, জাম্পিং জ্যাঙ্ক ইত্যাদি।
আর যদি শরীর চর্চার জন্য একান্ত সময় না পান তাহলে হাঁটার চেষ্টা করুন, লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন। আর হ্যাঁ, ওজন কমাতে জলের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। নিয়ম করে প্রত্যেকদিন আট থেকে দশ গ্লাস অবশ্যই জল পান করুন। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।